আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। তো পর্যায়ক্রমে আপনাদেরকে কবুতর কালেকশনগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, দাম দর সম্পর্কে একটা আইডিয়া দিব। কবুতরগুলো আপনারা স্বল্প মূল্যে এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর, তিন নং ওয়ার্ড, ঢাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহর রহমতে ভাই অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ ভালো মানের কিছু কবুতরের কালেকশন রয়েছে, কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা আলহামদুলিল্লাহ
তো ভাই আজকে দামটা কেমন থাকবে?
ভাই, যেটা কোয়ালিটি ভালো দাম একটু ভালো, যেটা কোয়ালিটি লো দামটা একটু লো।
হ্যাঁ ওকে,
এই আর বর্তমানে তো ভাই কবুতর পাওয়াই যায় না,
হ্যাঁ বর্তমানে কবুতরের সংকটই দেখা যাচ্ছে, যাই হোক।
কালেকশন খুব সংকট।
আর ভাইয়া
আর দাম তো ভাই বড় বড় বলতে যেটা কম দামে বললাম, যেটা কম দামে ওটা কম দামে, যেটা কোয়ালিটি হাই ওটা দাম হাই, কিন্তু অন্যদের চাইতে কম আছে। যাচাই করে দেখবেন, যদি কম হয় তো নেবেন।
ওকে ঠিক আছে,
আর লোকেশন তো সবাই জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি। Mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো আইসে দেখে নিয়ে যাবেন। সবজিতে খুশি। আর দয়া করে কোনো ভাই ভিডিও চাইবেন না।
ওকে ঠিক আছে। এত কষ্ট করে ভিডিও করি, তারপরে যদি ভিডিও চান দেখা যায় খামারের অনেক ব্যস্ততার কারণে দিতে দিতে মানে সম্ভব হয় না, এক্ষেত্রে হয়তো আপনারা মন খারাপ করবেন, ওনারা কিন্তু অনেক বিজি থাকে, দেখা যায় কবুতর কালেকশন delivery নিয়ে অনেক।
হ্যাঁ হ্যাঁ, সাধারণত আপনি একটা ছাগল দেন, আপনার লাইটটা যদি ধরেন তাহলে কবুতর একটা কোয়ালিটি আসে, দেখা যায় কবুতরটা কি কারণে।
হ্যাঁ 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 এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা অবশ্য ঠিকই বলছেন।
এই যে লাইটটা সরালাম এখন দেন তো, তাহলে কি বুঝবেন আপনারা ভিডিও নিয়ে আমাদের কাছে?
ভিডিও নিয়ে
ভিডিও যদি যদি না দেখে যদি না পছন্দ হয়, আমাদের ভিডিও দেখে কিভাবে পছন্দ হইব?
এটা কথা মানে বাস্তব, মানে বাস্তব একটা কথা বলছেন ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ।
আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো এই ডাউট থাকবে না। আর মাশাআল্লাহ কবুতরগুলো কিন্তু আপনাদের সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। চলেন আজকে আর কথা বাড়াবো না, ভাইয়ের কবুতরগুলো দেখি এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিই। আর যারা কবুতর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে হয়তো আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। আর আমার লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। চলেন আজকে আর কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা প্রথমে এক জোড়া সিলভার গড়া কবুতর দেখতে পারতেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু মার্কিংটা কিন্তু চমৎকার। এটা মাদি, আর ওই যে হাড়ের উপর ওইটা কিন্তু আপনার নট কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। তো যারা গড়া কবুতর খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন। আর এইটার প্রাইস পড়বে ফিক্সড দুই হাজার টাকা।
আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এটা কিন্তু খাকি কবুতর। যারা গিরিবাজ কবুতর পালেন বা ফ্লাই করানো কবুতর পালেন, ফ্লাই করাইতে চান, তারা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। অলরেডি কিন্তু আরেকটা ডিম, একটা ডিম পারছে, আরেকটা ইনশাল্লাহ পারবে। এই যে দেখেন হাড়িটা কিন্তু মাদি, আর এই যে এইটা হচ্ছে আপনার নর কবুতর। তো জোড়াটা যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, সম্পূর্ণ কিন্তু রানিং কবুতর। ওইটা আপনার মাদি কবুতর হাড়িতে যেটা আছে, আর এই যে বাইরে ডাকাডাকি করতেছে এটা নর, খুবই সুন্দর। অলরেডি কিন্তু একটা ডিম পারছে, ইনশাল্লাহ আর একটা ডিম পেরে দিবে, হয়তো আজকেই পারবে। যাই হোক খুবই সুন্দর কিন্তু এটা আপনার রানিং পেয়ার, বুকেটা আছে, পায়ে কিন্তু ফেদার আছে। ওই যে দেখেন ওইটা আপনার মাদি কবুতরটা। তো কেউ যদি ব্ল্যাক লেস খুঁজে থাকেন এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার আর অ্যাক্টিভ কবুতর মাশাল্লাহ। আর এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। আর এখানে কিন্তু এক জোড়া কবুতর দেখতে পারতেছেন, নটটা কিন্তু হচ্ছে আপনার ব্লু গররা বিগ সাইজের, আর ওইটা হচ্ছে আপনার একটা মাদি কবুতর। তো মাদিটা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ দেয়া যাবে, মাদিটার দাম পড়বে ফিক্সড আটশো টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া শার্টিন কবুতর আছে, এটা কিন্তু আপনার ঝর্ণা শার্টিন কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, বুকেটাই আছে, লেজে গড়ি আছে, পায়ে ফেদার আছে। এটা আপনার রিসেন্টলি দশ ফেদার কমপ্লিট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অ্যাক্টিভ রয়েছে। তো কার যদি ঝর্ণা শার্টিন পছন্দ হয় এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। আর এটার দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। আর এখানে কিন্তু এক জোড়া টেডি কবুতর দেখতে পারতেছেন, হাই ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা কিন্তু বেবি আছে, হ্যাঁ দুইটা বেবি কিন্তু সেম সাইজেরই, সমান ফিডিং করাইতেছে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার নর যেটা পেছনে, আর ওই যে ওইটা মাদি, আর এই যে দুইটা বেবি, বুঝতে পারতেছেন খুবই সুন্দর। সম্ভবত মাদিটা আবার ডিমে চলে আসছে, বারবার আমি দেখতেছি যে এটা হাঁড়িতে বসে যাচ্ছে। যাই হোক এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা, দুইটা বাচ্চা সহ এই জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা। আর বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি আছে, খুবই সুন্দর একটা পেয়ার। এই ফ্যামিলি প্যাকটা আপনারা নিতে পারবেন অনলি তিন হাজার টাকায়।
আর এখানে কিন্তু এক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আফসান গ্রিজেল, অনেক বড় সাইজের কবুতর। আর কালার কিন্তু মাশাআল্লাহ একদম লাইট কালারের ভিতরে কিন্তু। এই যে দেখেন এটা কিন্তু আপনার নটটা, হ্যাঁ, আর এই যে বাইরে যেটা এটা কিন্তু মাদি। এটা কিন্তু দুইটা ডিমই আছে, হ্যাঁ দুইটা ডিমই আছে, আর দুইটা ডিমই মাশাআল্লাহ জমে গেছে। তো কেউ যদি এই পেয়ারটা ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দুইটা জমা ডিম সহ এই জোড়াটার দাম পড়বে ফিক্সড দুই হাজার দুইশো টাকা। ফিক্সড দুই হাজার দুইশো টাকা হলে এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। আর এখানে কিন্তু আরেক জোড়া টেডি কবুতর দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো। তো এটা ডিম কিন্তু আমি চেলে দিছি, হ্যাঁ এটা দুইটা ডিম আছে, দুইটা ডিমই জমছে। কেউ যদি এই পেয়ারটা ভালো লাগে বা কালেকশন করতে তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু কবুতরগুলো অনলাইনে ডেলিভারি দেওয়া যাবে। আর কারো যদি সময় থাকে হাতে সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলো আপনারা দেখে শুনে কালেকশন করতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড দুই হাজার টাকা। আর এখানে কিন্তু এক জোড়া পাইট রেসার কবুতর আসে মাশাআল্লাহ, খুবই সুন্দর, অনেক বড় সাইজের। ওইটা নর, এইটা কিন্তু আপনার মাদি। এই যে দেখেন খুবই সুন্দর সাইজের, আর ছোট শেপগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। তো কেউ যদি এই পেয়ারটা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার দাম কিন্তু বলা হবে না, এটা কিন্তু আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই নক দিবেন, ইনশাল্লাহ দামাদামি করে আপনারা কবুতর জোড়া নিতে পারবেন। আর এখানে এক জোড়া কবুতর রয়েছে গিরিবাজ, সুন্দরী গিরিবাজ মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু এটা হচ্ছে নর, আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর। তো পেয়ারটা যদি কারো ভালো লাগে বা কালেকশন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড বারোশো টাকা। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর একটা চমৎকার কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখতে পারতেছেন। এটা কালারটা কিন্তু টোটালি আপনার ডিফারেন্ট, হ্যাঁ খুবই সুন্দর। আর্চেঞ্জেল না ভাই?
হ্যাঁ,
এটা কিন্তু একটা আর্চেঞ্জেল আকাশি কালারের ভিতরে, খুবই সুন্দর রেয়ার একটা কালেকশন, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর ভাই। রানিং তো না?
সম্পূর্ণ রানিং।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর ভাইয়া। দাম কত থাকবে এটার?
দামটা সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার টাকা। এটা কি চাওয়া না ফিক্স বইলা দিচ্ছেন ভাই?
ভাই। এটা চাওয়া যদি নেয়, দামাদামি যদি না করে একদম বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ তিন হাজার দুইশো টাকা পড়বে না? ওকে,
এভেলেবেল মিলানো যায় না ওই কালারটা, রেয়ার একটা কালার, আবার একুরেটও দুটো একুরেট।
হ্যাঁ হ্যাঁ এই এটা কিন্তু, হ্যাঁ দুইটাই কিন্তু অ্যাকুরেট মাশাআল্লাহ, খুবই সুন্দর রেয়ার একটা কালার। এটা কিন্তু একদম বইলা দিচ্ছে তিন হাজার দুইশো টাকা হলে আপনারা নিতে পারবেন এই জোড়াটা মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এখানে কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের টপ কোয়ালিটি ফুল এক জোড়া হোয়াইট বোম্বাই দেখতে পাইতেছেন, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ
আর এই যে দেখেন এটার ঝুটিটা দেখেন মাথার, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, যেমন ঝুটি তেমন ফিটনেস, আর কোনো কিন্তু আপনার ফাটা সিরা নাই, ঠোঁটগুলো কিন্তু একেবারে টোটালি ফ্রেশ। ভাইয়া এটার দাম কত থাকবে?
ভাই, এই পেয়ারটার দাম পড়বো ভাই বাইশশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, খুবই সুন্দর, মানে পছন্দ হওয়ার মতো এক জোড়া বোম্বাই কবুতর, দাম কিন্তু থাকবে দুই হাজার দুইশো টাকা, একদম দুই হাজার টাকা ইনশাল্লাহ, একদম দুই হাজার টাকা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন এই পেয়ারটা।
একদম দুই হাজার টাকা।
আর এখানে কিন্তু এক জোড়া বুদা পেস্ট কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলা কিন্তু এখন অ্যাভেলেবল না, এগুলা কিন্তু টোটালি রেয়ার কালেকশন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। খুবই সুন্দর একটা পেয়ার, এটা কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার।
সকাল সন্ধ্যা যারা হাই ফ্লোয়ার উড়াইতে চান তাদের জন্য এগুলো।
ওকে ঠিক আছে, আপনার পেছনের এইটা হচ্ছে আপনার নট কবুতর, আর যেটা ছটফট করতেছে ওটা মাদি কবুতর মাশাআল্লাহ। ভাইয়া এটার প্রাইসটা কেমন থাকবে?
বা এই কবুতরের প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, দামাদামি যদি না করে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার টাকা না, এটা কিন্তু হাই ফ্লায়ার কবুতর বুদাপেস্ট, এটার দাম কিন্তু পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
দামাদামি করার কিন্তু কোনো সুযোগ রাখে নাই, সো পছন্দ হলে কালেকশন করে নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে কিন্তু এক জোড়া আফসান গ্রিজেল কবুতর দেখতে পারতেছেন, খুবই সুন্দর কিন্তু অনেক বড় সাইজের কবুতর, দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম আছে। ওই যে দেখেন হাড়িতে বসে আছে, ডিমে তাপ দিতেছে, দুইটা ডিম না একটা আছে ভাইয়া?
একটা
একটা আছে, একটা ডিম সহ আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়াটা কত রাখা যাবে ভাই?
জোড়া আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ, একদম পনেরোশো
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ একদম পনেরোশো টাকা আপনারা কালেকশন করে নিতে পারবেন।
পনেরোশো।
দেখেন অনেক বড় সাইজের কবুতর, অনলি পনেরোশো টাকা পড়বে এই জোড়াটা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর আফসান কালারের ভিতর বিউটি হুমা, এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ টপ কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন এটা কিন্তু নর, ওইটা আপনার মাদিটা, টোটালি কিন্তু ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই যে এটা মাদিটা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা কি আপনার আলোচনা করতে পারবে?
একদম সাড়ে চার হাজার টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু
হ্যাঁ ভাই, বর্তমানে আপনার গ্রিজেল কিন্তু এগুলো মিলানো যায় না, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ আফসান গ্রিজেল পাওয়া যায় না। এই জোড়াটা নিতে চাইলে আপনারা দামাদামি করে, দামাদামি নয় একদমই বইলা দিছে ভাইয়া কিন্তু চার হাজার পাঁচশো, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা হলে
হ্যাঁ, একদম সাড়ে চার হাজার টাকা। আর কেউ যদি এরকম কোয়ালিটি বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে বন্ধুরা, যদি সেম কোয়ালিটির কবুতর থাকে আপনাদের বিক্রি করার মতো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে ভাই। এটা কি কি কবুতর? এটা গ্রিজেল না?
এটা হলো গিরিজার।
এটা কিন্তু আপনার গ্রিজেল, হোয়াইট গ্রিজেল বলে, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন বিগ সাইজের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কবুতর জোড়া। আর দুইটাই কিন্তু খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে।
হ্যাঁ,
হাড়ের উপর একটা মাদি, আর এটাও রানিং না ভাই?
মাদি নিচেরটা নর। হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা, আঠারোশো।
এই পেয়ারটা কত থাকবে ভাইয়া? দুই হাজার টাকা না?
যান, কোনো দামাদাম করবেন না, একদম যান, দিচ্ছেন দিচ্ছেন।
আঠারোশো টাকা। হ্যাঁ পনেরোশো। ওকে ঠিক আছে বন্ধুরা, হয়তো ভাই ষোলোশো টাকা বলতো, যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা পনেরোশো টাকা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আরো কিন্তু চমক রয়েছে সামনে।
সেম কোয়ালিটি আরেক দুটো দেখাই দেন।
ওকে ঠিক আছে, সেম কোয়ালিটি। এই যে দেখেন আর একটা পেয়ার আছে মাশাল্লাহ, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ,
এই যে দেখেন ওইটা আপনার নটটা হাড়ের উপরটা, আর এই যে এটা কিন্তু আপনার মাদি কবুতর। এই যে দেখেন দুইটা কবুতরই মাশাল্লাহ খুবই, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন চোখগুলো মাশাল্লাহ দেখার মতো কিন্তু কবুতর জোড়া।
চোখগুলা দেখাই দেন, চোখ দেখলে এমনি শান্তি।
এটার দাম কি সেম থাকবে ভাই?
হ্যাঁ জানেন, সেম দাম দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, এটার প্রাইসও কিন্তু সেম থাকবে, অর্থাৎ পনেরোশো টাকা।
এই যে চোখটা দেখাই দেয়, হাত দিয়ে দুটা দেখাই দেয়, চোখটা না দেখলে মানে মনে করবো যে কি না কি পান্তা ভাতে কি মনে করবো।
ওকে
এই যে দেখেন, এই যে চোখ
হ্যাঁ এই যে আসলে চোখটা মাশাল্লাহ দেখার মতো।
দেখছেন, যে সবই চোখের সেম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারেন, দাম কিন্তু সেম পনেরোশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আর এক জোড়া আর্চেঞ্জেল আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পেয়ার, একদম ফুল ফ্রেশ কবুতর।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন চমৎকার একটা পেয়ার। ভাইয়া এটাও কি আপনার কত থাকবে? এটা
বা এই পেয়ারটা থাকবো সাড়ে তিন হাজার।
এটা তিন হাজার পাঁচশো টাকা থাকবে না?
হ্যাঁ, দামাদাম যদি না করে একদম তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
আর এই যে আরেকটা পেয়ার আছে, এই যে,
ওকে ঠিক আছে, ওটার কিন্তু সেম আর একটা কার্বন কপি দেখতে পারতেছেন, খুবই সুন্দর, এটাও কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা যদি নেয় একদম পঁচিশশো।
এইটা পঁচিশশো টাকা থাকবে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন এই পেয়ারটাও নিতে পারেন আপনারা, এটার দাম কিন্তু থাকবে কম, ওইগুলোর তুলনায় কম আছে, পঁচিশশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
ওকে মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পারতেছেন, এটা কিন্তু সবজি রেসার কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা বেবি আছে মাশাল্লাহ, বেবিটা কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। আর এই যে দেখেন দ্বিতীয়টা শেপ কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর শেপের কবুতর এগুলো, আর কালারটাও কিন্তু টোটালি লাইট কালার ভিতরে আপনারা কালেকশন করতে পারবেন ভালো দামে। ভালো কবুতর, ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর, দাম কিন্তু বরাবরই কমই থাকছে আগের মতোই।
হ্যাঁ
তো ভাইয়া এই পেয়ারটা কেমন থাকবে?
ভাই, এই পেয়ারটা যদি নেয় একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না? এই যে দেখেন একদম কিন্তু পনেরোশো টাকা থাকছে, একটা কিন্তু বেবিও আছে সাথে মাশাল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটার বেবি দিয়ে কিন্তু আপনারা রেস করাইতে পারবেন ইনশাল্লাহ।
আর মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া রেসার কবুতর আছে, দুইটা কিন্তু দুই জাতের কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজ কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
ওইটা কি পাইট না ভাই?
হ্যাঁ, এটা পাইপ কোয়ালিটি স্প্যাঞ্জেল।
স্পেঞ্জেল না? ওকে ঠিক আছে।
হ্যাঁ, কোনোটা কোনো চাইতে নর যেরকম মা দিও এরকম।
মাদিও কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর,
যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় ভাঙ্গা ভাঙ্গা নিতে নিতে পারে, চোখও সেম চোখ।
সেম চোখের কবুতর না?
হ্যাঁ,
হ্যাঁ আসলে সেম চোখের কবুতর। ওই যে দেখেন। আর জোড়ার প্রাইস কত থাকবে ভাই?
জোড়া যদি নেয় দশ হাজার টাকা চাওয়া দাম।
জোড়া দশ হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, সেটাও কিন্তু ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে নিতে পারবেন।
অবশ্যই।
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া রেসার কবুতর আছে, এটা কিন্তু আপনার টোটালি রেড কালারের ভিতরে খুবই সুন্দর, বিগ সাইজের, অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ
ভাই ডিম আছে দুইটাই না?
হ্যাঁ, একটা আছে।
একটা আছে না? ওকে ঠিক আছে, একটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাআল্লাহ কালেকশন করতে পারবেন। ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা ভাইয়া কত হলে ছাড়া যায়?
এই পেয়ারটা যদি নেয় ভাই কোনো দামাদামি নেই, পনেরোশো।
এই পেয়ারটা পনেরোশো টাকা না?
পনেরোশো। এই পেয়ারটা বারোশো।
এই যে আরেকটা পেয়ার আছে রেসারের, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এইটাও কিন্তু রানিং পেয়ার, এটার দাম কিন্তু বারোশো টাকা থাকবে।
হ্যাঁ, বারোশো টাকা।
ওকে মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, খুবই সুন্দর, এই যে দেখেন। আর রানিং কবুতর ভাই, নিচে কি আছে? ডিম না?
হ্যাঁ, একটা ডিম আছে।
একটা ডিম আছে, একটা ডিম সহ কিন্তু এই রানিং পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো ভাইয়া এটার দাম কত থাকবে আজকে?
এই পেয়ারটার দাম একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো।
আর এই যে পেয়ারটা পড়বে একদম দুই হাজার।
ওকে এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর, এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার, এটার দাম পড়বে পনেরোশো, দুই হাজার সরি, এটার দাম কিন্তু পড়বে দুই হাজার টাকা বন্ধুরা।
হ্যাঁ, দুই হাজার এটা।
এই যে দেখেন দুইটা কিন্তু কালার সেম, দুই হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন।
হ্যাঁ
আর এখানে কিন্তু আরেকটা মাদি না ভাই,
হ্যাঁ, মাদি। হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের
বিআরপিএফসি ক্লাবের একটা মাদি আছে, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন মাদি কবুতর, যাদের সিঙ্গেল নর আছে এই মাদিটা কালেকশন করতে পারবেন, বা যদি প্রয়োজন মনে করেন অবশ্যই কালেকশন করে নিতে পারবেন। এই মাদিটা কত রাখবেন?
বা দুই হাজার।
দুই হাজার না?
হ্যাঁ, একদম পনেরোশো।
একদম কিন্তু পনেরোশো টাকা বইলা দিছে এই মাদিটা, অনেক বড় সাইজের মাদি, কোয়ালিটি আছে মাদির, আর দাম কিন্তু পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, পনেরোশো।
মাশাআল্লাহ, এই যে বলছিলাম ভালো ভালো কালেকশন আছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
হ্যাঁ, এটা কিটেল ব্লাড লাইনের।
এটা কিটেল ব্লাড লাইনের একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের মাশাআল্লাহ খুবই সুন্দর, রানিং মাদি না ভাই?
হ্যাঁ, রানিং মাদি দুইটা আছে ভাই।
দুইটা আছে। এই মাদিটা কত রাখবেন?
এই মাদিটা যদি নেয় পাঁচ হাজার।
এই মাদিটা পাঁচ হাজার টাকা।
এই যে এই যে আরেকটা মাদি, এই যে
ওইখানে আর এই যে আরেকটা মাদি আছে, এটা সেম কোয়ালিটির মাদি মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও রানিং মাদি না?
এই যে আরেকটা মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নিলে পাঁচ হাজার।
এটা কত থাকবে? এইটাও পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা যদি একসাথে নয় যথেষ্ট পরিমাণ কম রাখা যাবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, যদি দুইটা মাদি একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ যতটা সম্ভব কম রাখবে।
হ্যাঁ,
আর এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পারতেছেন রেসারের, এটা কি যেন বলে ভাইয়া এটাকে?
এটা আপনার চকো।
চকো না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, কালারটা কিন্তু চমৎকার। ওইটা নর না ভাই, যেটা একটু লাইট কালার এটা নর, এটা নর।
হ্যাঁ,
আর পেছনেরটা কিন্তু আপনার মাদি, এটা সম্পূর্ণ রানিং। এটার দাম কত রাখবেন ভাই?
এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার পড়বে,
দামাদাম যদি না করে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। কবুতর কিন্তু এই যে দেখেন শেপ দেখেন, টোটালি কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, একদম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
তো মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া ব্ল্যাকলেস আছে, একটু লাইট ডিপ আছে, খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ
লাইটটা হচ্ছে মাদি, ডিপটা হচ্ছে আপনার নট কবুতর, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ
দেখেন কবুতরগুলো কতটা অ্যাক্টিভ,
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, অ্যাক্টিভ কবুতর। ভাইয়া এই পেয়ারটা কত?
ভাই পঁচিশশো টাকা।
এইটা পঁচিশশো টাকা না?
ভাই যান, সব কিছু বাদ, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
একদম কিন্তু দুই হাজার টাকা পড়বে বন্ধুরা। এই জোড়াটা দুই হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। তার নিচে কিন্তু এক জোড়া ঝর্ণা শাটিন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, নরের সাইজটা দেখা দেন ভাই।
হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর, এই যে দেখেন নটটা মাশাআল্লাহ। আর এই যে এটা মাদিটা কিন্তু আপনার বাম পাশে মাদি। এই জোড়াটা ভাইয়া,
এই জোড়া যদি নেয় একদম দুই হাজার, দুই হাজার বাদ পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা কিন্তু পনেরোশো টাকায় কালেকশন করতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ অ্যাক্টিভ কবুতর, দুই হাজার না পনেরোশো টাকায় নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, একটা হচ্ছে রেসার আর একটা কিন্তু আপনার রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ,
এই যে দেখেন দুইটা কিন্তু বেবি সহ আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়ার কিছুই নাই এখানে। ভাইয়া জোড়াটা কত রাখবেন দুইটা বাচ্চা সহ?
বারোশো।
দুইটা বাচ্চা সহ বারোশো টাকা মাশাআল্লাহ।
যান, একদম এক হাজার।
এই যে দেখেন দুইটা বাচ্চা সহ কিন্তু এক হাজার টাকায় আপনারা এই জোড়াটা কালেকশন করে নিতে পারবেন।
হ্যাঁ, নিচে আরেক জোড়া আছে, ওটা দিয়ে দেন এক হাজার।
ওকে ঠিক আছে, নিচে কিন্তু আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, একটা হচ্ছে রাসগোল্লা, খুব ভালো মার্কিং সম্পন্ন। আর এটা কি বলে ভাই? এটা গেন্দার মাদি।
ওটা গেলাম আমি,
এখানে কি আছে, ডিম আছে না বাচ্চা আছে একটা?
বাচ্চা আছে একটা।
একটা বাচ্চা সহ নিতে পারবেন। এটা বাচ্চা দেখাই দিব না।
হ্যাঁ, নামাতে দেয় দেন বাচ্চাটা।
ওকে, এটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। হ্যাঁ এটা বাচ্চাটা সহ কত দিবেন ভাইয়া?
এটা একদম এক হাজার।
এটাও কিন্তু দাম পড়বে এক হাজার টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, অনেক বড় সাইজের এক জোড়া লাহোরি, একটা হচ্ছে ব্লু বার আর একটা হচ্ছে আপনার গ্রে কালার। হ্যাঁ গ্রে বারলেস, এটা হচ্ছে গ্রে বারলেস রানিং পেয়ার মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন। এই জোড়াটা ভাইয়া কত নেবেন?
ভাই এই জোড়ার দাম পড়বো ভাই আঠারোশো, একদম পনেরোশো।
আঠারোশো, একদম পনেরোশো হলে।
হ্যাঁ ভাই, মাদিটা দেখছেন, মাদির কোয়ালিটিটা দেখেন, চোখের লেভেলটা কি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, মাদিটা কিন্তু একবারে বারলেস কিন্তু, হ্যাঁ বারলেস কবুতর পাওয়া যায় না।
হ্যাঁ
এই মাদিটার দামই দেখা যাচ্ছে আপনার কিন্তু সিঙ্গেলি কিনতে গেলে পনেরোশো টাকা পড়ে যায়। যাই হোক আপনার এই যে এই নটটা সহ কিন্তু এই মাদিটা অর্থাৎ এই পেয়ারটা নিতে পারবেন পনেরোশো টাকায়।
হ্যাঁ,
আর এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর অনেক বড় সাইজের ইন্দোনেশিয়ান কালারের ভিতরে এক জোড়া শোকিং, অনেক বড় সাইজের শোকিং। এই যে দেখেন খুবই সুন্দর সম্পূর্ণ রানিং কিন্তু এই জোড়াটা।
ডানেরটা নর না, বামেরটা মাদি।
হ্যাঁ,
এই পেয়ারটা কত ভাইয়া?
বা এই পেয়ারটা আজকে লেগে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা এই পেয়ারটা না?
হ্যাঁ, চাওয়া দাম।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে পেয়ারটা পঁচিশশো টাকা।
এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে, এটা কিন্তু ব্ল্যাক, হ্যাঁ বোল্ডার শোকিং, এটা কিন্তু দাম থাকবে কত ভাই?
বোল্ডার ভাই, এগুলো বোল্ডার দেখেন, পঁচিশশো।
এটা দাম থাকবে কিন্তু পঁচিশশো টাকা।
হ্যাঁ,
এখানে কিন্তু এক জোড়া হলিকুপার কবুতর দেখতে পারতেছেন, কোয়ালিটি সম্পন্ন, টোটালি কিন্তু হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর। ওই যে দেখেন ভাই নিচে কি আছে, এই যে দুইটা,
দুইটা ছাও আছে মনে হয়, একটু লাড়ে দেখাই দেন, এটা খোসার।
এই যে দেখেন এগুলা খোসা কিন্তু, হ্যাঁ দুইটা, ও মাই গড, এই যে দেখেন দুইটা কিন্তু বেবি আছে, হ্যাঁ এদেরই বাচ্চা না ভাই?
হ্যাঁ, এদেরই বাচ্চা।
আর ওই যে আরেকটা ডিম দেখা যাচ্ছে,
আরেকটা ডিম, আরেকটা ওই হলুদ, আরেকটা হলুদ কুমারের।
আরেকটা হলিকুপারের ডিম না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই যে দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা আর একটা ডিম আছে, কিন্তু ডিমটা হয়তো ফুটে যাবে। যাই হোক দুইটা ডিম সহ এই রানিং পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা বাচ্চা সহ?
ভাই পঁচিশশো, দুই হাজার।
পঁচিশশো টাকা। ওকে ঠিক আছে বন্ধুরা, দুইটা বাচ্চা সহ কিন্তু এই জোড়াটা আপনারা একেবারে কিন্তু পানি দামে পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকায়।